আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। জেলা ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে বাংলো বাড়ির প্রকল্পের আওতায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আর সেই পশ্চিম বর্ধমান জেলার ম্যাজিস্ট্রেট এস পেন্নালাম এবং পশ্চিম বর্ধমান জেলার পরিষদীয় সভাপতি বিশ্বনাথ বাউরি, শিবনাথ দাস ছাড়াও জেলা প্রশাসন সকল ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত ছিলেন। এই বিষয়ে বিশ্বনাথ বাউরি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ যে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় সিঙ্গুরে 20 লক্ষ মানুষকে ঘর তৈরির জন্য তহবিল বরাদ্দ করেছেন, তিনি এও বলেন এই অর্থই আজও তাদের অ্যাকাউন্টে স্থানান্তরিত করা হবে। এর বাইরে মমতা বন্দ্যোপাধ্যায় আরও অনেক প্রকল্প জনগণকে দিয়েছেন। তিনি বলেন, রাজ্য সরকার 2025 সালে 12 লক্ষ এবং 26 সালে শুরু আরও প্রায় 20 লক্ষ মানুষজন অর্থাৎ 32 লক্ষ মানুষের জন্য ঘর তৈরি তহবিল বরাদ্দ করেছেন। এছাড়া আজ মুখ্যমন্ত্রী ঘাটাল প্ল্যান মাস্টারে অনুমোদন করলেন। তিনি বলেন, তৃণমূল সংসদ দেব দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারের কাছে এই মাস্টার প্ল্যানটির দাবি করে আসছিলেন। পরিকল্পনা বাস্তবিত হচ্ছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার এতে কোনো মনোযোগ দেয়নি। তাই রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটি অনুমোদন করলেন। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
স্যার, গিফট এখানে করে দেবেন, জিজ্ঞেস করবো।
আপনাদের টাকাটা 60,000 টাকা আজকে সন্ধ্যার মধ্যে ঢুকে যাবে। এটা হচ্ছে আজকে যেটা আমরা স্যাংশন করেছি তার একটা লেটার, চিঠি আপনাদেরকে দিয়েছি। আপনারা এই 60,000 টাকা দিয়ে আমরা অনুরোধ করব তাড়াতাড়ি বাড়িটা স্টার্ট করুন। এই 60,000 টাকা খরচা করে লিন্টেল অবধি করলে আমরা পরবর্তী টাকার জন্য আমরা পাঠাবো, তখন পরবর্তী 60,000 টাকা পাবেন। মোট আপনারা পাবেন 1,20,000 টাকা। আজকে আপনারা সন্ধ্যার মধ্যে পেয়ে যাবেন 60,000। ঠিক আছে, বাড়িটা স্টার্ট করতে হবে। লিখনি মুর্মু, লিখনি মুর্মু।
হ্যাঁ, লিখনি মুর্মু আছে রূপনারায়ণপুর থেকে, জিপি থেকে, উনি পাবেন। তারপরে হচ্ছে প্রদীপ রুইদাস আছেন, আর সনাতন বাউরি। ঠিক আছে, সনাতন বাউরি।
আপনি ঠিক আছে। এরপরে একটা ADM LR, ADM development, SDO সাহেব একটা।
মঙ্গলি টুডু। ADM ZP সাহেবকে।
আমাদের
সিঙ্গুরে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা সরকারি মানে পরিষেবা প্রদান একটা অনুষ্ঠান করলেন। সেখানে আমরা দেখলাম যে অনেক পরিষেবা তিনি প্রদান করেছেন। তার মধ্যে সবচেয়ে যেটা দেখছি আমরা বাংলার বাড়ি, সেখানে 20 লক্ষ মানুষকে আজকে তাদের টাকা ব্যাংকে ঢুকে যাবে। 2025-এ 12 লক্ষ মানুষকে দেওয়া হয়েছিল, মোটামুটি 32 লক্ষ মানুষের বাড়ি এই 25-26-এ হয়ে যাবে। এবং আমাদের সাংসদ ঘাটালের যে মাস্টার প্ল্যানের কথা বারবার বলতেন, আজকে সেটাও তিনি স্যাংশন করেছেন, সেটাও তিনি আজ সূচনা করেছেন। ঘাটালের মানুষের যে অসুবিধা, বন্যা হলেই তাদের যে সব ঘরবাড়ি ডুবে যায়, এটা আমাদের মাননীয় সাংসদের দেবের অনেক দিনের এটা দাবি ছিল। বিভিন্ন জায়গায় দাবি জানিয়েও কেন্দ্র সরকারকে বারবার বলা সত্ত্বেও তারা না করার ফলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা করে দিয়েছেন। এবং
আমাদের জেলায় কত মানুষ পাবে এটা?
আমাদের জেলায় অ্যাপ্রক্সিমেটলি বলতে পারছি না আমি, টোটাল জানি আমরা যে আমাদের আজকে 20 লক্ষ মানুষ পাবে।
ঠিক।
তো কিছু লোককে আমাদের পাট্টা দেওয়া হয়েছে, শুধু মানে বাংলা বাড়ি নয়, পাট্টা দেওয়া হয়েছে। এবং যারা কৃষিকাজ যারা করেন তাদেরকেও অনেক যন্ত্রপাতি দেওয়া হয়েছে, যেগুলো আমাদের সাবসিডি থাকে, তারা কিন্তু পেয়েছেন। আমাদের মোট কথা আজকে সরকারি অনুদান প্রদান সেবাতে অনেক কিছুই আমাদের সরকার আমাদের মানুষকে পরিষেবা দিয়েছেন।
হারু বাউরিকে রিকোয়েস্ট।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।